মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি হটাও, বিজেপি হটাও।
আবার ভোট দেবো, যারা আমাদেরকে দেখেছে তাদেরকেই দেখবো। দেখেছে তো, ভালোই দেখেছে, খুব উন্নতি করেছে, চতুর্দিকে বাড়ি বাড়িয়ে রাস্তা করে দিয়েছে।
লোকসভা নির্বাচন একদম প্রায় দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। সম্প্রতি আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী অপূর্বা পোদ্দারের সমর্থনে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আরামবাগে আসতে চলেছেন। ইতিমধ্যেই Pursurah, খানাকুল, আরামবাগ, গোঘাট এবং যে 7টি বিধানসভা যে কেন্দ্র আছে, বিধানসভা কিন্তু লাগাতার যেভাবে তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা প্রচার চালিয়ে যাচ্ছেন, ঠিক একইভাবে ঠিক উদনা তাঁতিশাল অঞ্চলের উদনা এলাকায় প্রচার সারছেন। এই এলাকার কি ইস্যু আছে এই লোকসভা নির্বাচনের, উদনা তাঁতিশাল অঞ্চলের এলাকার দুঁদে তৃণমূল নেতা সেখ সাকিমের সাথে আমরা এখন কথা বলবো। বলছি এরা কিভাবে প্রচার আপনারা সারছেন? এই কয়েকটা দিন তো যেভাবে লাগাতার প্রচার করলেন, আজকেও দেখলাম একটা প্রচার সারলেন, কি ইস্যু নিয়ে আপনারা প্রচারে এবারে নামছেন?
নমস্কার। প্রথমেই বলি, আপনার টিভির সমস্ত দর্শকবৃন্দকে আমার শতকোটি প্রণাম এবং আমার আন্তরিকতা ভালোবাসা নেবেন। প্রচার সারছি বলতে গেলে যেই থেকে আমাদের লোকসভা নির্বাচন আমাদের ঘোষণা হয়েছে, যে থেকে লোকসভা নির্বাচন আমাদের ঘোষণা হয়েছে, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের কাছের মানুষ কাজের মানুষ যে শ্রীমতী অপূর্বা পোদ্দার 2011 থেকে 2016 আমাদের লোকসভার ক্যান্ডিডেট ছিলেন। উনি ব্যাপক হারে আমার টোটাল আরামবাগ সাব ডিভিশনে বহুত উন্নয়ন করেছেন। দিদিমণি ফের তাকে আশীর্বাদ করেছে। তার নেতৃত্বে আমরা সামনে লোকসভা নির্বাচন, মানুষের বাড়ি বাড়ি যাওয়া। দীর্ঘ 34 বছর আমার তো খানাকুল 1 নম্বর ব্লক তাঁতিশাল অঞ্চলের বাসিন্দা, আমি উদনা গ্রামের। দীর্ঘ 34 বছর সে আমরা তো ব্রিটিশ সরকার দেখিনি, আমরা কংগ্রেস সরকারকেও দেখিনি। আমরা দেখেছি জবরদল একটা পাথর সিপিএমের হারমাদ বাহিনী সরকার, সিপিএমের গুন্ডা বাহিনী সরকারকে দেখেছি। সিপিএম 34 বছর যে কাজ করিনি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি 7 বছরে এসে আমাদের হাত দিয়ে যে উন্নয়ন করেছে আমরা এলাকার মানুষের কাছে, তাই জন্য এলাকার মানুষের কাছে যেতে পারছি। এলাকার মানুষ আজকে শুক্রবার দিন আজকে একটা মিছিলের ডাক দিয়েছিলাম উদনা গ্রাম 4টে বুথলে, প্রায় 2,500 থেকে 3,000 মানুষ, সমস্ত ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সবাই মিলে আজকে বিশাল একটা মিছিল দিলাম।
আচ্ছা, এই এলাকাতে বলা হচ্ছে যে বিজেপির যে একটা হাওয়া, বিজেপির হাওয়া কিন্তু হালকা একটা বইছে। বিজেপি তৃণমূল যারা নেতাকর্মীরা তারা তো আছেন, প্রচার লাগাতার করছেন, কিন্তু বিজেপির যে হাওয়া বইছে এই বিষয়টা আপনারা কি বলবেন? এই নির্বাচন চতুর্মুখী লড়াই বলা যাচ্ছে।
না, আপনি খানাকুল 1 নম্বর ব্লক বা খানাকুলের মধ্যে আপনি বিজেপি কাউকে পাবেন না। এই দু একজন আছে, তারা প্রকাশ্যে বেরোয় না।
তারা প্রকাশ্যে না বেরোনোর জন্য ওই চুপচাপ রাতের অন্ধকারে সিপিএমের হারমাত আর বিজেপির উলমাত দুজন মিলে রাতের অন্ধকারে মদ্যপান করে লোকের বাড়ি বাড়ি যাচ্ছে। মানুষ এতে সাড়া দেবে না। আমার এখানে কিছু তেমন নেই। আমার উদনা গ্রাম 3500 ভোট, তার মধ্যে আমার যদি 80% ভোট হয় 3000 হবে। 3000-এর মধ্যে যে দিয়ে ছুটকা ছাটকা ভুলে চলে যায়, সিপিএম 100 যাবে, বিজেপি 100 যাবে, 2800 তৃণমূল কংগ্রেস পাবে। এইটাই বড় কথা হবে, তার চেয়ে বড় কথা
আচ্ছা, এই যে এত বড় একটা মিছিল সংগঠন যেটা করলেন, এখানে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অপূর্বা পোদ্দার উনি ছিলেন না, প্রার্থী ছাড়াই প্রচারটা কিভাবে হচ্ছে বা প্রার্থীকে পেলেন না কেন?
না। প্রার্থী তো আমাদেরকে একটা ডাক দিয়েছে, আমাদেরকে একটা টাইম দিয়েছে। উনি বলেছিল উনি সব জায়গায় যেতে পারেন। আমাদের বিধায়ক ডক্টর নুরুজ্জামান সাহেব উনি প্রত্যেকটা অঞ্চলকে নিয়ে বসেছিল। আমার তাঁতিশাল অঞ্চলে বিজয়দার বাদাম করলে প্রায় 1000-1.5 মানুষ নিয়ে ম্যাডাম এসেছিলেন, আমাদের এমপি ম্যাডাম এসেছিলেন, এসে উনি মিটিং করে গেছিলেন। আমাদেরকে বলেছিল তোমরা বাড়িতে বাড়িতে যে সমস্ত মানুষকে নিয়ে আলোচনা করে মিটিং মিছিল করো, জনসভা করো। আমরা এমপি ম্যাডাম একটা টাইম দিয়েছে, রামমোহন 1, রামমোহন 2 আর তাঁতিশালকে নিয়ে একটা বাইক মোটরসাইকেল র্যালি করবে আর একটা বালিপুর উরুন্ডা র্যালি করবে। কিন্তু ম্যাডামের তো 7টা বিধানসভা, 7টা বিধানসভাকে নিয়ে একটা লোকসভা, তো উনি তো প্রায় আজ মনে হচ্ছে 100-র উপরে প্রোগ্রাম সেরে ফেলেছে। উনিও তো সব জায়গায় অতটা টাইম দিতে পারেন না। আর আমাদের এখানে ম্যাডামের আশীর্বাদটাই কাফি, ম্যাডামের নামটাই কাফি, ম্যাডামকে আসা লাগবে না।
সাকিম নাকি খানা খুলে রাখেন অনুব্রত মণ্ডল, এবং ভয় একটা ভীতি একটা জিনিস কাজ করে সাকিমের মধ্যে।
না, সাকিম অনুব্রত মণ্ডল ছিল 2009 থেকে 2000।
তাহলে কি নকুলদানা কি দেবেন? তাহলে যদি সাকিম যদি অনুব্রত মণ্ডল ছিল, নকুলদানা কি কাজ করবে এই লোকসভা নির্বাচনের মুখে?
না, আমি খিচড়ি আর বেগুন ভাজা দেবো। খিচড়ি আর বেগুন ভাজা বলে দিয়েছি, সমস্ত 4টে বুথকে বলে দেওয়া হয়েছে, ভোটের দিনে তোমরা খিচড়ি খাও, বেগুন ভাজা খাও, চাটনি খাও আর ভোট দাও। টমেটো আমের চাটনি থাকবে, বেগুন ভাজা থাকবে আর খিচুড়ি থাকবে, খেয়ে মানুষ ভোট দিয়ে যাবে। এইটাই আমার মেনু। আগের খেপে গুড় বাতাসা ছিল, এই খেপে নকুলদানা আছে। আমি একটা নতুন মেনু তৈরি করেছি, সেটা হচ্ছে চাটনি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর খিচুড়ি।
তাহলে খিচুড়ি খেয়ে একবারে নিজের মন খুশি করে ভোট দেবে। আচ্ছা, ভোটটা কি এটা প্রভাবিত করার চেষ্টা কি হবে বলে মনে হচ্ছে? নির্বাচন আচরণ বিধিভঙ্গ হতে পারে এরকম খাদ্য খাবারের যে আয়োজন করছেন বলছেন,
না, এতে নির্বাচন কমিশনার যা এখন চাপের মধ্যে রেখেছে, আমাদের উন্নয়নে কাফি, মমতা ব্যানার্জির উন্নয়ন কাফি। সবুজ সাথী ভোট দিবে, শিক্ষার সাথী ভোট দিবে, যুবর সাথী ভোট দিবে, আর কন্যাশ্রী ভোট দিবে, রূপশ্রী ভোট দিবে, ঢালাই রাস্তা ভোট দিবে, 5 কোটি টাকা দিয়ে নদীর বাঁধ ভোট দিবে, জব কার্ড ভোট দিবে, খাদ্যসাথী ভোট দিবে, সবুজ সাথী ভোট দেবে। এরাই
তাই উন্নয়ন যে রাস্তায় দাঁড়িয়ে, এটা কি বিষয় নাকি উন্নয়ন অন্য উন্নয়ন দাঁড়িয়ে রাস্তায়, কোনটা যাবে?
একদম 100%। আমার উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। মমতা ব্যানার্জি উন্নয়ন উদনা গ্রামে যেটা, সেটা নদীর বাঁধে বাঁধে দাঁড়িয়ে থাকবে, কিচ্ছু করার নেই।
নদীর বাঁধে উন্নয়ন দাঁড়িয়ে থাকবে।
একদম।
একদম উন্নয়ন নদীর মাঝে দাঁড়িয়ে থাকবে, ভোটের মুখে দাঁড়িয়ে থাকবে, ইভিএম মেশিনের সামনে দাঁড়িয়ে থাকবে। ও চিন্তা করার তো কোনো কারণ নেই, আমরা নাকে সরষে তেল দিয়ে ঘুমাবো, ও যে যার ভোট সে তার দেবে।
মোটামুটি যেটা জানা গেল যে এলাকার যে তৃণমূল কংগ্রেস নেতা সেখ সাকিম, ওনার যেভাবে প্ল্যানিং, যেটা বলা যায় মাস্টার প্ল্যান বলা যেতে পারে, এবং এলাকার মানুষদের যেভাবে তিনি একত্রিত নিয়ে কাজ করছেন এবং এলাকায় নাকি উন্নয়নই কাফি, এই উন্নয়নের সাথে আরেকজন কর্মকাণ্ডের সাথে যুক্ত এলাকার আরেক তৃণমূল নেতা এবং শেখ লালবাবু নামেই তিনি পরিচিত।
2011 থেকে পারভেজ রহমান, 2009 থেকে যখন এখানে ব্যাপক সন্ত্রাস চলছিল, সেই পারভেজ রহমান এসে তাদের সাথে আমাদের নিয়ে, আমাদের মতন সেনাপতিদিকে নিয়ে মোকাবিলা করেছিল। করার পরে 2011 দল ক্ষমতায় এসেছে। 2011 থেকে 2016 অবধি সেই পারভেজ রহমান ব্যাপক উন্নয়ন করেছে। তারপরে আমাদের ডাক্তার এম নুরুজ্জামাল তিনিও উন্নয়ন করছে, আমাদের অপরূপা পদ্মার ম্যাডাম তিনিও উন্নয়ন করছে। এখানে কোনো লবিবাজি বলে কিছু নেই, আর একটু আধটু থাকবে, ওইটা কোনো ব্যাপার নয়।
এবং লোকসভা নির্বাচন যে আর একবার যে চলে এলো 2019, সে লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্বা পোদ্দারের হাত শক্ত করবার জন্য এবং দ্বিতীয়বারের ওনাকে জয়ী করবার জন্য একদম বদ্ধপরিকর তৃণমূল নেতাকর্মীরা। এবং খানাকুল এই উদনা এলাকায় যে তাঁতিশাল অঞ্চল, এই অঞ্চলের তাঁতিশাল অঞ্চলের যে উপপ্রধান হারেসা বিবি, হারেসা বিবির হাজব্যান্ড সেখ সাকিম কিন্তু টোটাল একদম এলাকার রাশ ধরে রেখেছেন। এবং সাকিমবাবুর কাছে একটা বিষয় সরাসরি জানতে চাইবো যে এই এলাকায় যেভাবে কাজ করেছেন বলছেন, উন্নয়ন কাফি বলছেন, এতভাবে তৃণমূল তাহলে প্রচারটা কেন করছে? উন্নয়নটা যদি শেষ কথা হয় তাহলে প্রচার কি অত বেশি করে লাগে? তৃণমূল নেতা তো একদম পুরো লাগাতার।
আমি যেমন বলি সিপিএম, কংগ্রেস, বিজেপি এরা সারা বছরই জেগে থাকে, নির্বাচন শেষ হয়ে যাওয়ার পর ঘুমায়। কিন্তু আমাদের নীতি, আমরা ডানপন্থী দলটা করি তো, আমরা সারা বছর ঘুমাই, ঠিক নির্বাচনের এক সপ্তাহ আগে থাকতে আমরা জাগি, আমরা সবাইকে ঘুম পাড়িয়ে দিয়ে তবে আমরা ঘুমাই। এইটা আমাদের তৃণমূল কংগ্রেসের নিয়ম।
এটা তো পুরো গভীর একটা জায়গায় আপনি কথা বলছেন, এটা বিষয়টা কি একটু আছে?
আমরা ওদের মতন সবসময় মানুষের কাছে প্রচারে যাই না, সবসময় মানুষকে বলি না যে চলো আমাদের মিটিংয়ে চলো, চলো আমাদের মিছিলে চলো, চলো এই করবো, চলো চলো এই করবো, চলো, আমরা এই কথা বলি না। আমরা ঠিক পঞ্চায়েত নির্বাচনের আগে, ঠিক বিধানসভা নির্বাচনের আগে, ঠিক লোকসভা নির্বাচনের আগে, এই দেখুন না আমরা এক মাস রাজনীতিতে নেমেছি। এতদিন শুধু উন্নয়ন নিয়ে ছিলাম, কোথাও কন্যাশ্রী মেয়েটা পাইনি, কোন মেয়েটা সবুজ সাথী পাইনি, কি স্কুলে কি ডিস্টার্ব হচ্ছে, স্কুল ডেভেলপ করতে হবে, রাস্তাঘাট করতে হবে, ঢালাই করতে হবে, অ্যাকশন প্ল্যানের নাম দিতে হবে, প্রধানকে দিতে হবে, ব্লকে যেতে হবে, পঞ্চায়েতে যেতে হবে, জেলায় যেতে হবে। আমরা এই কাজগুলো নিয়ে আমরা 11 মাস থাকি। দল করে যারা তৃণমূল কংগ্রেসটা করে, যারা 2009 দেখেছে, 2007 দেখেছে, যারা 98 দেখেছে, 2010 দেখেছে, তারা ভাই যুব ভার্সেস মাদারের লড়াই হতে দেবে না আর করবেও না। তারা রাজনীতি করবে না, বসে যাবে, কিন্তু যুব ভাষার মাদারে লড়াই করবে না। কেন? যারা দলটাকে প্রথম থেকে দেখেছে, আমরা 98 দেখেছি, আমরা 2006 দেখেছি, 2007 দেখেছি, সিপিএমের হারমাদ বাহিনী দেখেছি। আমার পুরশুড়া বিধানসভা 12 জন স্পট হয়েছে, 12 জন 80 জন স্পট, 80 জন গুলি খেয়ে ইমামবাড়া হসপিটাল ভর্তি ছিল। তখন বিরোধী দলের নেতা ছিল পার্থ চট্টোপাধ্যায়, তখন সর্বভারতের তৃণমূল কংগ্রেসের নেতা ছিল, এখন বেইমানটা আর কি বলবো, আপনি তো জানেন, ওর নাম নেওয়া যাবে না, বুঝতে পারছেন তো কার কথা বলছি। তখন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা ছিল, বেইমানটা এখন, বেইমান এখন বাইরে যে খুব বড় বড় লেকচার ঝাড়ছে। বেইমান কার হাত ধরে হলি? মমতা ব্যানার্জির উন্নয়নই কাফি, মমতা ব্যানার্জির নামটাই কাফি। 42-এ 42।
আচ্ছা, এই এলাকায় অনেক রকমভাবে বলা হচ্ছে যে নির্বাচন যে প্রক্রিয়া, আপনি বিধানসভা নির্বাচন বলুন, লোকসভা নির্বাচন বলুন এবং পঞ্চায়েত নির্বাচন, নির্বাচন করার যে অভিজ্ঞতা, যে দলের যে একটা আলাদা সিস্টেম থাকে যে কীভাবে নির্বাচন করাতে হবে এবং ভোটের 2 মাস আগে থেকে এবং যেদিন ভোট গ্রহণ হচ্ছে সেই দিন পর্যন্ত একটা বিভিন্ন দলের নেতাকর্মীদের আলাদা একটা অভিজ্ঞতা থাকে। এখন যারা ফেসবুকে নেতা, অনেকে বলা হচ্ছে তারা ফেসবুকে নেতা এবং তারা দলীয় নেতাকর্মীদের নিয়ে কীভাবে ভোট করাতে হয় সেই অভিজ্ঞতাটা নাই। সেটা কি মনে হয় যে আপনার ক্ষেত্রে অভিজ্ঞতাটা এই লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন নিয়ে কতটা আপনার অভিজ্ঞতা সঞ্চয়ের মধ্যে দিয়ে আপনি আগাবেন বা কতটা আপনার এই বিষয়ে অভিজ্ঞতা কাজ করবে এই সামনে তো আবার লোকসভা নির্বাচন, এরকম কোনো অভিজ্ঞতা তো আপনার নিশ্চয়ই আছে।
আমাদের তো অভিজ্ঞতা থাকবে, কেন আমরা 98 সালে যখন জোট প্রার্থী ছিল তৃণমূল কংগ্রেস আর একজন, তার নাম বলছি না, তখন আমার মা কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছিল, তখন আমরা ভোট করিয়েছি। আমরা 98 সালে ভোট খেয়েছি, আমরা পঞ্চায়েত দখল করে নিয়েছিলাম 2.5 বছর। তারপরে 2006, 2008, 2009, 2010 আমরা তো কতক্ষণ ইলেকশন করলাম। আমাদের ইলেকশন করতে করতে আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে। অভিজ্ঞতা হিসেবে
আপনি মাঝে মাঝে তৃণমূল সিপিএম সন্ত্রাস এরকম গুলিও খেয়েছিলেন, এরকম একটা খবর ঘটনা আছে।
আমি দুবার দুবার গুলি খেয়েছিলাম, দুবার, একবার নয় দুবার। সিপিএমের
খুবই খুব খুবই ডাকাবুকো ছিলেন নাকি? খুব চমকাতেন, খুব চমকাতেন।
না না ডাকাবুকো ছিলাম না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতাম। আর সিপিএম তো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে দিত না। এলাকায় চারিদিকে আমার নদী পাড়, মধ্যেখানে আমার গ্রাম, এলাকায় বন্যায় নদী ভেঙে গেছে, বাঁধ ভেঙে গেছে, সেই বাঁধগুলো রিপেয়ার করে নেয়, তার জন্য প্রতিবাদ। আমরা মায়ের পেট দিয়ে শিখে এসিনি রাজনীতি, আমরা বাস্তবে পড়ে রাজনীতি শিখেছি। এইখানকার হারমাদ বাহিনীদের হাতের মার, এদের জন্য আমার দাদি, আমার আব্বার মা ইন্তেকাল করেছিল, আমার মাটি দিতে আসতে পারেনি।
এমন টাইম হয়েছে আমার শালাকে পিটিয়ে মেরে দিচ্ছে আবুদ আলমগীর নাম, বড় দিগরিয়ে বাড়ি, আমার মাসির ছেলে, পিটিয়ে মেরে দিয়েছে। তাকে দেখতে এসেছি, মাটি দিয়ে এসেছি, আমাকেও মেরে দিচ্ছিলো। এখানে একটা হারমাদ বাহিনী আছে, ইমতিয়াজ কাজী নাম, 11 বছর ঘর ছাড়া আছে উনি। এই ওনার মেয়ে সেই দিনে বিয়ে হবে, আমরা কন্যাশ্রী দিচ্ছি 25,000, রূপশ্রী দিচ্ছি 25,000, আমি নিজে ব্যক্তিগত 50,000 টাকা দিয়েছি ওর মেয়ের বিয়ের জন্য। সে আমাকে ঘরে আটকে দিয়েছিল মার্ডার করে দিয়ে যাওয়ার জন্য, আল্লাহ বাঁচানো বাঁচিয়ে দিয়েছে।
তাহলে এরকমভাবে শোনা গেছে যে সেখ সাকিম যখন কাউকে টার্গেট করে নেয়, এমনও দেখা গেছে যে তার ভিড়েতে কলা গাছ পর্যন্ত বসিয়ে দিয়ে এসছে, এরকম তো ঘটনা আছে।
এইটা তো আমার নিয়ম আছে। আমি যখন
নিয়মটা বলতে কি, যাকে পুরো টার্গেট করবেন তার ভিড়েতে কলা গাছ বসিয়ে দিয়ে এবং তাকে দাওয়াত দিয়ে দেওয়া হয় যে তোমার বাড়িতে কলা গাছ আমি বসিয়ে দিয়ে আসবো,
না না শোনেন দাদা, আমি একটা কথা বলি, আমরা যেইভাবে মানুষের কাছে উন্নয়ন করি, তোমার বিপদ আপদে সুবিধে থাকি, তুমি যদি তোমার হাতে লাল ঝান্ডাটা আমার ভালো লাগে, কিন্তু তোমার হাতের লাল ঝান্ডাটা দিয়ে কারোর মাথা ফাটাবে আমি বরদাস্ত করবো না। আর আমি যাকে টার্গেট করি তো টার্গেট করি। আমি একজনকে টার্গেট করেছিলাম, আমি আর বলছি না, থাক, বলেছিলাম তোর বাড়ি, তোর বাড়িতে কলা গাছ বসিয়ে দিয়ে আসবো, তো দিয়ে এসেছিলাম তার বাড়িতে কলা গাছ বসিয়ে।
কলা গাছ বসিয়ে দিয়ে আসা।
তো এখন পর্যন্ত টার্গেট আসেনি। আবার যদি দল করুণ অবস্থায় আসে, দল যদি তেমন আসে, এখন তো 20 বছর যাক, তখন তাহলে টার্গেট ফার্গেট হবে। এখন কিসের টার্গেট? এখন কোনো টার্গেট নেই। এখন একটাই টার্গেট, 42-এ 42, 2019 বিজেপি ফিনিশ।
সেখ সাকিম ওনার লাল চোখ এবং ওনার যে পাওয়ারটা একটু দেখাবার চেষ্টা করেন প্রায় অনুব্রত স্টাইলে, কিন্তু অনুব্রত স্টাইল তিনি বিষয়টা মানতে কিন্তু একদম নারাজ। ওনার দাবি যে এলাকায় যে 3200 ভোট আছে, 100 সিপিএম বা 100 কংগ্রেস বিজেপি ওরা ভাগাভাগি করবে, পুরো 3000 ভোট কিন্তু তৃণমূলের দখলে। এলাকায় চষে বেড়াচ্ছেন সেখ সাকিম সহ তৃণমূল নেতা নেতৃত্ববৃন্দ এবং এই এলাকায় তৃণমূল নেতা কর্মীবৃন্দদের নিয়ে সেখ সাকিম নাকি বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের সাথে হয়তো যুক্ত। ভোটের দিন তারা কিন্তু একদম ঘুমাবেন এরকমটাই তারা কিন্তু বলছেন, কারণ মানুষ এলাকায় উন্নয়নকে দেখে ভোট দেবেন। তো দেখার লোকসভা নির্বাচনের দিনে এবং ভোট গ্রহণের দিন ঠিক পরিস্থিতি কেমন দাঁড়ায়, শান্তি নির্বিঘ্নের ভোটের দাবি করছেন সাধারণ এলাকা মানুষজন। হুগলির আরামবাগ থেকে কমলেন্দু পোড়েল, স্টিং নিউজ।